এরকম মসুর ডালের বড়া থাকলে মাছ মাংস আর কিছু। ডালের বড়াটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কত না টেস্ট হবে। Nasima kitchen with village food চলে এলাম আরও একটা আমি রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মসুর ডালের বড়া। এই বড়াটা কিন্তু আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন রেসিপিটা চালু করি। ডালটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে দিয়েছিলাম। ডালটাকে কিন্তু আগে আমি ভেজানোর আগে 3-4 বার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি ডালটাকে বেটে নেব। ডালটাকে আমি কিন্তু শিল নোড়ায় বাটবো। এই ডালটা গ্রাইন্ডারে বাটলে কিন্তু বড়ার টেস্টটা ভালো হয় না, শিল নোড়ায় বাটলে কিন্তু বড়াটা ভীষণ খেতে টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন কিন্তু ডালটাকে আমি প্লেন করে বাটিনি, একটু খোঁচা খোঁচা রেখেছি। বাকি ডালটাকেও বেটে নেব। এখানে আমি 8-10 কোয়া মতো রসুন নিয়েছি, রসুনটাকেও বেটে নেব। এবার রসুনটাকে আমি 8-10 কোয়া মতো বেটে নিয়েছি। রসুনটা দিলে বড়ার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার দিয়ে দিব এখানে আমি রসুন বাটা। এবার ডালটাকে আমি বেটে নিয়ে এসেছি, এবার তাতে দিয়েছি রসুন বাটা। এবার আমি কি কি মশলা অ্যাড করছি দেখুন। দিয়ে দিব আমি একটা মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো নিয়েছি। এখানে আমি দিয়ে দিব গুঁড়ো লঙ্কা হাফ চামচের মতো, দিব হলুদ গুঁড়া 1 চিমটি মতো, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব এখানে আমি গোটা জিরে, সবার লাস্টে দিয়ে দিব কয়েকটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব এখানে আমি হাফ ছিপি মতো তেল। এবার সব উপকরণকে আমি ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে।
এরকম হাতের সাহায্যে মোটামুটি 3-4 মিনিট মতো ভালো করে মাখিয়ে নেবেন। এই হাতের সাহায্যে মাখাচ্ছি, দেখে লোভ লাগছে যেন কাঁচা খেয়ে দিব। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আগে আপনারা এই বড়াটা বানিয়ে খেয়েছেন কি না সেটা কমেন্টে জানাবেন। যারা রসুন পেঁয়াজ খান না, আপনারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও এই বড়াটা করতে পারেন বাকি মশলা দিয়ে, কিন্তু রসুন পেঁয়াজটা দিলে তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার আমার এটা মাখানো পুরো রেডি। এবার তাওয়াটা চুলিতে বসে গরম করে নিয়েছি। তাওয়ার উপরে দিয়ে দিব অল্প পরিমাণে তেল। প্রথমে কিন্তু অল্প তেলই দিবেন। তাওয়াটাকে প্রথমত ভালো করে গরম করে নেবেন, তারপরে চুলির আঁচটা কমিয়ে দেবেন, তারপরে বড়াটা ফেলবেন, নাহলে ওই ফেলতে ফেলতে বড়াটা পড়ে যাবে। এবার আমি চুলির আঁচটাকে কমিয়ে দিয়েছি। প্রথমে মাঝখানে দিব না, ধারেই দিব। মাঝখানে দিলে প্রথম সে বড়াটা হয়ে যাবে। এবার তেলটাকে একটু চারিদিকে আমি ছড়িয়ে দেবো বড়া চারধারে তাওয়াটা উল্টে পাল্টে কাঁচিটা ধরে, যাতে করে সব বড়া যেন তেলটা পেয়ে যায়। এবার ঢাকনা চাপিয়ে রেখে দেবো 1 মিনিটের মতো। খুব চুলির আঁচটা কিন্তু কম রাখতে হবে। এবার 1 মিনিট পরে খুলে ফিরে এলাম, ঢাকনাটাকে খুলে নেব। প্রথমে কিন্তু মাঝখানে বড়াটা উল্টাবো। এরপরে দিয়ে দিব আর একটু তেল। আরও ঢাকনা চাপিয়ে আমি রেখে দেবো, খুব কম আছে, 1 মিনিটের মতো। আর আমি 1 মিনিট পরে খুলে এলাম। এই বড়াটা যারা গ্যাসে বানান, গ্যাসে করতে আরও সুবিধা, চুলির বানাটা কমানো বাড়ানো যাবে। এবার একটু জাঁকিয়ে নেব খুন্তার সাহায্যে বড়াটাকে, যাতে করে ভেতরে যেন কোনো নরম না থেকে যায়।
খন্তার সাহায্যে একটু প্রেস করে জাকিয়ে দেবো, যাতে করে ভেতরের অংশগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর একটা পিঠে এরকম উল্টে পাল্টে আমি ভেজে নেব। এবার বড়া ভাজাটা আমার হয়ে গেছে, একে তুলে নেব। বাকি বড়াকেও আমি ভেজে নেব। প্রথমে কিন্তু মাঝখানে দিবেন না, সাইডেই দিবেন। মাঝখানে দিলে বড়াটা আগে হয়ে যায়। এই বড়াগুলো কিন্তু বন্ধুরা ভাজতে বেশি একটা টাইমও যাচ্ছে না। এরকম মসুর ডালের বড়া থাকলে মাছ মাংস আর কিছু। ডালের বড়াটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কত না টেস্ট হবে। আজকে আমি যেমন দুপুরে বানিয়েছি ফুলকপি আলু মাছের ঝোল, আর ওই যে বানিয়েছি ডালের বড়া।
একটা বড়া আমি খেয়ে দেখছি। এই বড়া সব থেকে একটা জিনিস ভালো লাগছে বন্ধুরা, এই যে রসুনের গন্ধ, ধনে পাতা গন্ধ আর যে পেঁয়াজ। এটা আজকে আমি মসুর ডাল দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে মুগ ডাল দিয়েও বানিয়ে পারবেন। আপনারা চাইলে ওই যে খেসারি ডাল পাওয়া যায় সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দারুণ খেতে হয়েছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, যদি পারেন তো শেয়ার করে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।